শিক্ষক দিবস ভূমিকা। শিক্ষকরা মানুষ গড়ার কারিগর। শিক্ষক শিক্ষিকারা জাতির ভবিষ্যৎ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। তাই একজন শিক্ষার্থীর জীবনে শিক্ষক শিক্ষিকার ভূমিকা অপরিসীম। তারা আমাদের প্রত্যেকের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকে। তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের দিন হল শিক্ষক দিবস, যা সমস্ত ছাত্রছাত্রীদের কাছে স্মরণীয় একটি দিন। 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। ভারতে 5ই সেপ্টেম্বর ডক্টর Sarvepalli Radhakrishnan এর জন্মদিবসে শিক্ষক দিবস পালিত হয়। 1888 সালের 5ই সেপ্টেম্বর তিনি তামিলনাড়ুর এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ছোট থেকেই তিনি অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। পরবর্তীকালে তিনি একাধারে হয়ে উঠেছিলেন অধ্যাপক, দার্শনিক এবং রাজনীতিবিদ। তিনি নাইটহুড উপাধি ও ভারতরত্ন পুরস্কারে ভূষিত হয়েছিলেন। তিনি ছিলেন স্বাধীন ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি। অধ্যাপনার সময়ে তিনি ছাত্রছাত্রীদের খুব প্রিয় ছিলেন। পরে রাষ্ট্রপতি হওয়ার পরে ছাত্রছাত্রীরা তার জন্মদিন পালন করার আবদার করলে তিনি বলেন, শুধু তিনি না, সকল শিক্ষকদের উদ্দেশ্যে তার জন্মদিন শিক্ষক দিবস হিসেবে পালিত হোক। তারপর থেকে 5ই সেপ্টেম্বর দিনটি ভারতের শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। শিক্ষক দিবস পালন প্রতি বছর প্রতিটি শিক্ষা প্রাঙ্গণে আনন্দের সাথে পালন হয়ে থাকে শিক্ষক দিবস দিনটি। শিক্ষক শিক্ষিকারাই আমাদের জীবনে প্রকৃত ঈশ্বর, যাদের অবদান আমাদের জীবনে অনস্বীকার্য। বিভিন্ন উপহার, উৎসব অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এই দিন শিক্ষক শিক্ষিকারাও তাদের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য শুনিয়ে থাকেন। উপসংহার। শিক্ষক শিক্ষিকাদের আশীর্বাদ আমাদের জীবনে একান্ত কাম্য। পুঁথিগত শিক্ষার বাইরে গিয়ে ভদ্রতা, সভ্যতা, শিষ্টাচার, সৌজন্যবোধ, সর্বোপরি ভালো মানুষ হয়ে ওঠার শিক্ষা দেন তারা। তারা আমাদের জীবনে এগিয়ে চলার পথ দেখিয়ে থাকেন। এক বাক্যে বলা যায়, আমাদের জীবনে প্রথম শিক্ষক মা বাবার পর যাদের স্থান, তারা হলেন শিক্ষক শিক্ষিকা। সকল শিক্ষক শিক্ষিকাদের শিক্ষক দিবসের শুভেচ্ছা ও প্রণাম জানাই।